আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাইরা, যারা বক্সিং মেশিন ক্রয় করতে চাচ্ছেন, অল্প বাজেটে চায়না বক্সিং মেশিন ক্রয় করতে যাচ্ছেন, চায়না প্রযুক্তি দ্বারা বক্সিং মেশিন যারা ক্রয় করতে চাচ্ছেন, চায়না ডিসপ্লে দ্বারা বক্সিং মেশিন যারাই ক্রয় করতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে চায়না বক্সিং মেশিনগুলো ক্রয় করতে পারবেন। আবার চায়না থেকে ইনপুট করেও মেশিন আনতে পারবেন। চায়না যে কোনো মেশিন আমরা এনে থাকি। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চায়না প্রযুক্তির বক্সিং মেশিনগুলো ক্রয় করতে পারবেন। উপরে যে ডিসপ্লেটা দেওয়া আছে এটা হলো ওয়াইফাই বা অ্যাপস দ্বারা নিয়ন্ত্রণ করা হয়। এটা অ্যাপসের মাধ্যমে ডিসপ্লেতে আপনার যাই লিখবেন, ডিসপ্লেগুলো অ্যাপস দ্বারা নিয়ন্ত্রণ করতে পারবেন। এখানে আপনার কোম্পানির নাম, আপনার অ্যাড্রেস, আপনি যেই প্রতিষ্ঠানের নামে মালটা চালাবেন ওই ধরনের নাম টাম সব কিছু লিখতে পারবেন। বা আপনি কোনো নিজের মতো, মানে মন মতন, এক কথায় মন মতন যা মন চায় তাই লিখতে পারবেন। উপরের ডিসপ্লেতে যেখানে লেখা আছে, আমরা লিখছি প্রতি ঘুষি 20 টাকা। আপনারা এটা চাইলে আপনাদের মতনই বসায় নিতে পারবেন। বা আমাদের কাছে মেশিনগুলো অ্যাভেলেবেল আছে। হোয়াটসঅ্যাপে নক দিলে সবচেয়ে ভালো হয়। এই যে 01974174945 এই নাম্বারে যোগাযোগ।